আনারের দেহের খণ্ডিত অংশ গুস্তগুলা খিমা করে একত্রিত করে সেফটি ট্যাঙ্কের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। সেখান থেকে উদ্ধার করে উদ্ধারকর্মীর বক্তব্য এবং উদ্ধার করার সেই ভিডিও চিত্রগুলো আপনারা দেখতে পারবেন এবং মূলত কি হয়েছিল এমপি আনারের সাথে সকল কিছুই ফাঁস হয়ে গিয়েছে। আসুন কথা না বাড়িয়ে দেখে আসুন। মৌলভী আনার হোসেন বাংলাদেশের একজন সুনামধন্য একজন এমপি, এমপির দাপটে সে এমপি। হ্যাঁ, তিনি এবার এমপি হওয়ার পরেই ভারতে একটি আমন্ত্রণে যায়। তিনি ভারতে গিয়ে একটি রিসোর্টে তিনি মারা যান এবং সেখানে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু একের পর এক রহস্য ঘেরা বক্তব্য সামনে আসতে থাকে। সকল কিছু মিলিয়ে আমরা কোনো কুল কিনারাই পাচ্ছিলাম না। বাংলাদেশের পুলিশ এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কোনো কর্মকর্তারাই সেটার কুল কিনারা পায়নি। পরিশেষে তার দেহের খণ্ডিত অংশগুলো পাওয়া গিয়েছে। যেভাবে পাওয়া গিয়েছে সেটার দৃশ্যগুলো দেখে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হয়েছে, কেননা খণ্ডিত অংশগুলো ফ্যানের সাথে কিমা করে একেবারে হ্যাঁ চুরমার করে দিয়ে সেটাকে আবার সেফটি ট্যাঙ্কের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। সেফটি ট্যাঙ্ক থেকে এখন যেভাবে উদ্ধার করা হয়েছে এবং ফরেন্সিক রিপোর্ট আসলে বোঝা যাবে যে এই ক্ষমার অংশগুলো, দেহের অংশগুলো কার, হ্যাঁ তাহলেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন সকলের মাঝে। এখনই শেয়ার করে দিন, লাইক করে।